মুসা আলাইহিস সালাম একটা কূপের কিনারে দাঁড়িয়ে আছে। দুইজন যুবতী মহিলা, কয়জন? দুইজন যুবতী মহিলা দাঁড়ায় আছে। এদের পানি নেওয়ার দরকার কূপ থেকে, কিন্তু পানি নিতে যুবকেরা দেয় না। কারা দেয় না? যুবকেরা দেয় না। মুসা নবী জিগায়, এই বোনেরা পানি নাও, দাঁড়ায় আছো কেন, কারণ কি? ক পানি তো নিতে দেয় না। কারা? এই যুবকেরা। কিছু যুবক আছে দেখবেন মহিলা যেখানে আছে এখানে গিয়ে আপনার দেখবেন গুড়গুড় করবো, কি বলেন ঠিক কিনা? এই জায়গার থেকে তারা সরে না। আসলে তো বোঝা উচিত, কি বলেন ঠিক কিনা? সকলের তো মা বোন আছে, আছে না নাই? এই দুইজন মহিলা পানি নিতে দেয় না, এই যুবকেরা এখান থেকে সরে যাও। ক তোমার বাড়ি কই? সাহস তো কম না, আমাদেরকে বলো এখান থেকে সরে যেতাম, তোমার মতো একজন মোল্লা মানুষ। সঙ্গে সঙ্গে মুসা নবী একটা ঘুষি দিছে, চল্লিশ গজ দূরা ফালাইছে। এটা তাফসিরের ঘটনা। কিসের ঘটনা? চল্লিশ গজ দূরে নিয়ে ফালাইছে। ঘুষির আওয়াজ তো এবং এটার পাওয়ার তো এত হইতে পারে না। একটা ঘুষি দিলে আর কয় গজ ধরা যাইব? এক গজ বা দুই গজ, চল্লিশ গজ দূরা সিটটা গিয়া পড়ছে। চিন্তা করছে এই জায়গা থাকা যাবে না, তারা চলে গেছে। এই বোনেরা কূপ থেকে পানি উঠাও, পানি নাও। কয় যুবক তোমার নাম কি? কয় আমার নাম মুসা। আমার নাম? বুঝতে পারছি মুসা। এখন যুবককে তারাই দিছ, পানি উড়াইতে গেলে একটা বালতির মধ্যে অনেক পানি ধরে, তা এই পানি কিভাবে উঠাইবা? খা আমার উঠাইতে সময় লাগে না, আমার বেশি হইলে চার পাঁচ সেকেন্ড। সুবহানাল্লাহ বলেন। আর মুসা তো একজন নবী। মুসা কি জালিলুল কদর পয়গম্বর। মুসা অন্য মানুষের মতো লাগে না বালতি দিয়া পানি উঠাইলে, তারা তো আর চিনে না। বিসমিল্লাহ বইলা খেলে কূপের মধ্যে ফালাইছে, বালতি বইরা চলে আইছে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ বোনেরা, তোমাদের বকরি ভেড়াদেরকে ভালো করে খাওয়াও। এ মেয়েগুলি চলে গেছে বাড়িতে। বাবা জিগা সোয়েব নবী, এ মা আজকে বাড়িতে চলে আসছো তাড়াতাড়ি, কারণ কি? ক বাবা একটা যুবকের সঙ্গে দেখা হয়েছে। কার সঙ্গে? মুসা নবী যুবক বয়স, একবারে তাগড়া যুবক, জোয়ান, বিয়ে শাদী করে নাই। ক যুবকের সঙ্গে দেখা হয়েছে, তারপরে ক তারপরে বাবা কয়েকটা যুবক আমাদেরকে একটু ডিস্টার্ব করছিল, ওই যুবকটা ওদেরকে তাড়াই দিছে। ওদেরকে কি করছে? তাড়াই দিছে। ওই যুবকটা না থাকলে একটু সমস্যাই ভরতাম। কয়েছে এই যুবকটা কোথায় থাকে, বাড়ি কোথায়? কো চিনি না বাবা, বাড়ি কোথায় চিনি না, আমরা বকরি চড়াইতেছি, এই জায়গার মধ্যে দেখি বসে আছে। কয় যুবকটারে নাম কি? ক যুবকটার নাম হইল মুসা। যুবকটার নাম? কথা একটা কাজ করিও, যুবকটারে নিয়ে আইসো একদিন আমাদের বাড়ি, আমি একটু দেখবো। আল্লাহু আকবার বলেন না।
এ বন্ধুরা, মুসা নবীর গিয়া জিগা, হে মুসা ভাই, আপনি আমাদের বাড়িতে যাবেননি? গরিবের জিগা কাটা যাওয়ারই তো জায়গা নাই, গরিবের কোনো জিগা কেউ চলেন আমাদের বাড়িতে। অন মহিলা আগে আগে, মুসা নবী তুমি আগে গেলে আমি যাব না, কারণ মহিলাদেরকে সামনে দিয়া পুরুষ পিছে পিছে আডা, এই মুসা অন্তত পক্ষে এই জিনিসটা শিখে নাই, এটা অন্যরা করলে করতারে, আমার দ্বারা তো সম্ভব, তুমি আমার পিছে আসো, আমি আগে যাব, তুমি পিছন দিক থেকে বলবা কোন দিকে যাইতে হবে, আমি যাব। যাইতে যাইতে বাড়ির কাছাকাছি গেছে, যাওয়ার পরে বলতেছে, এই তো আমাদের বাবা, নাম হইল শুআইব আলাইহিস সালাম। নাম কি? শুআইব একজন নবীর নাম আছে না? শুআইব তোমাদের বাবা, শুআইব নবীর নাম শুনছে মুসা নবী, তোমাদের বাবা শুআইব নবী? কহা আমাদের বাবা শুআইব। সঙ্গে সঙ্গে শুআইব আলাইহিস সালাম মুসা নবীর দিকে একবার তাকাই, আবার মেয়েদের দিকে তাকাই, চিন্তা করে এমন একটা যুবক, হায় হায় রে কেমন মায়ের সন্তান জানি, দেখতে ভালো দেখা যায়, আমলেও ভালো দেখা যায়, এমন একটা যুবক বহুদিন পরে আমার সাথে দেখা হয়েছে, কি যেন ভাবতেছে। সুবহানাল্লাহ বলেন। মেয়ে দুইটা, দুটোটা উপযুক্ত, একটা হলো সুফুরা আর একটা হলো সাকিনা। একটা সুফুরা আর একটা কি সাকিনা। বড়টার নাম হলো সুফুরা। সুফুরা কো বাবা আমাদের তো অনেক সম্পদ, বকরি বেড়া হাজার হাজার, এগুলো রাখতে রাখালের দরকার হয়, আমরা তো দুই বইনে কুলাইতারি না, একটা রাখাল বানায় রাইখা দেন ছেলেটারে। হ্যাঁ, সোহাইব নবী চিন্তা করে যদি রাখাল বানায় রাখি শয়তানে ফেস লাগাইতে পারেনি। কি বলেন, আপনাদের কি ধারণা পারেনি? পারে। এই জন্য বেত যাতে না লাগা, সরাসরি কথা, সরাসরি কি কথা, যে যেহেতু আমারও মেয়ে আছে, ছেলেও যখন একজন পাইছি, জিগায় দিহি ছেলে পছন্দ হয় কিনা, বিয়ে করে কিনা, যেহেতু যুবক বয়স। জিগা বাবা মুসা, এই যে আমার একটা মেয়ে দেখছো সুফুরা, পছন্দ হয়েছে কিনা? আলহামদুলিল্লাহ পছন্দ তো হয়েছে, তো বিয়ে করবা কিনা? বিয়া যে করুম, এমডি পকেট, এক টাকাও নাই, এক টাকাও তে টাকা পয়সা না থাকলে বিয়ে করা যা, খালি খালি হাত কি মুখে যা, কিছু না কিছু তাহল লাগে, একবারে কিছু নাই, তো তুমি কেমনে বিয়ে করবা? তা আমি নিজেও জানি না কিভাবে যে করুম, তা আমি নিজেও জানি না, আমি গরিব মানুষ। মুসা আলাইহিস সালাম চুপ করে আছে। শোয়েব নবী চিন্তা করে ছেলেটা গরিব, এখন কি করব, মেয়েটা উপযুক্ত, ছেলে তো গরিব, টাকা পয়সা নাই, খরচ করার মতো কোনো দন নাই তার কাছে। চিন্তা করে একটা চিন্তা বার করছে, বার করছে কি যে মুসা তুমি আমার বকরি ভেড়া তুমি বারো বৎসর রাখবা। কত বৎসর? বারো বৎসর রাখলে মহিলাদেরকে একটা মহারণা দিতে হয়, বউকে একটা মহারণা দিতে হয় জামার তরফ থেকে, মহারণার টাকা সুদ হয়ে যাইব। কি হয়ে যাইব?
একটা চিন্তা বার করছে, এই একটা প্রস্তাব দিছে, মুসা নবী রাজি হইছে। কি হইছে? রাজি হইছে। এখন মুসা সুফরাকে বিবাহ করছে। আবার আল্লাহ ডাক দিয়ে গো মুসা রে, নতুন বউ ফায়া আমারে বুঝি ভুইলা গেছো, প্রতিদিন তুমি কৌতর পাহাড় আইসা আমার লগে কথা বলতা, রাব্বি আরনি, আমি বলতাম লান তারানি, এত একটা প্রেম তোমার সাথে আমার হয়েছে, আজকে একটা সপ্তাহ হয়ে গেছে তুমি আমাকে ডাকও দাও না, কৌতুর পাহাড়েও আসো না, ব্যাপারটা কি মুসা, কি হয়েছে? মুসা হঠাৎ করে চিন্তায় পড়ে গেলেন, আসলে তো ঠিক, আমি তো এক সপ্তাহ যাবত আমি কৌতুর পাহাড়ে যাই না। সুবহানাল্লাহ। নতুন স্ত্রীকে পায়া ভুলে যায় না আল্লাহকে। এ যুবকেরা, মুসা নবী আমার আল্লাহকে ভুলে নাই। নতুন স্ত্রী পাইয়া মুসা নবী যে কয়দিন তিনি শ্বশুর বাড়িতে ছিলেন, আল্লাহ যখন তারে সজাগ করে দিলেন, এমনি তো দৌড় মেরেছে। কি বলেন ঠিক কি না?